সকাল সকাল এত বড় একটা দুঃসংবাদ শুনতে হবে কখনো ভাবতেই পারিনি। সেদিন ছিল মে নয় তারিখ, শুক্রবার। সকাল সকাল বাড়ির থেকে একটা ফোন এলো। তখন বাজে ছয়টা, যে আমার ঠাকুরদাদা আর এই পৃথিবীতে নেই। তখন কিছুটা সময় আমি বসেই ছিলাম কথাটা শোনার পরে। তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঠাকুরদাদাকে এক পলক দেখার উদ্দেশ্যে। আমি রোজার ভিতরে বাড়ির থেকে এসেছি। তখন ঠাকুরদাদা আমাকে বলেছিল, সর্দি, এর পরের বার যখন আসবে দেখবে আমি লাঠি ছাড়াই হেঁটে বেড়াচ্ছি। তো আমি বলেছিলাম, আচ্ছা ঠিক আছে, এর পরের বার এসে আমি দেখব যে তুমি লাঠি ছাড়া হেঁটে বেড়াচ্ছ। তো যখন বাসে যাচ্ছি এই কথাগুলি আমার খুবই মনে পড়ছিল যে ঠাকুরদাদা কী করে এভাবে চলে গেল। তো আমরা সকাল সকাল তো অন্নাকে না খাইয়েই বেরিয়ে পড়েছি ঠাকুরদাদাকে দেখার উদ্দেশ্যে। আমরা ডাইরেক্ট গাড়িতে উঠতে পারিনি, তো আমরা ভেঙে ভেঙেই যাচ্ছি ঢাকার উপর দিয়ে। এখানে ঢাকার থেকে গাড়ি চেঞ্জ করে আমরা আর একটা গাড়িতে উঠে পড়ছি। এই গাড়িটা গিয়ে কাটাখালি আমাদের নামিয়ে দেবে, তারপর আর একটা বাস চেঞ্জ করে মোংলাতে যেতে হবে আমাদের। আমার ঠাকুরদাদার বয়সটা অনেকই হয়েছিল, তিনি বেঁচে গেছেন একশো সাত বছর। কিন্তু তার বয়স হলেও তিনি খুবই স্ট্রং ছিলেন। তিনি মনের দিক থেকে খুবই স্ট্রং। তিনি কখনো নিজেকে এত বয়স মনেই করতেন না। আমার ঠাকুরদাদা লাঠি নিয়ে হাঁটত, তো কেউ যদি তাকে ধরতো, যেরকম আমি যদি বলতাম যে আসো আমি ধরে তোমাকে ওখানে দিয়ে আসি, তিনি ধরতে দিত না, বলতো আমি একাই যেতে পারবো, আমাকে ধরতে হবে না। তো তার মনের বল খুবই ছিল যে একা একা হেঁটে আমি ও পর্যন্ত যেতে পারবো। তিনি কারো সাহায্য ছাড়াই হেঁটে হেঁটে ও পর্যন্ত যেত। তো এখানে বাসে বিরতির সময় আমরা তো সকালে খাওয়া দাওয়া করে আসিনি, তো এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে পদ্মা সেতু পাড়ি দিয়ে বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমরা পদ্মা সেতুতে টোল প্লাজা পার করে এখন সেতুর দিকে যাচ্ছি। তো বাড়ি থেকে তখন বারবার ফোন আসছিল যে তোমরা কত দূরে, তাড়াতাড়ি এসো। অবশ্য আজকে প্রচণ্ড গরমও পড়েছিল। ঠাকুরদাদা মারা গিয়েছে রাত্রে, তো এখন প্রায় বেজে গেছে সাড়ে তিনটা। তো আমাদের যেতে যেতে আরও রাত হবে, তো আমাদের ওই জন্যই ফোন দিচ্ছিল। তো আমরা বলছিলাম যদি এতক্ষণ রাখা না যায় তাহলে তার শেষকৃত্য সম্পন্ন করতে, কারণ আমাদের আসতে অনেক দেরি হয়ে যাবে। যেহেতু ময়মনসিংহ থেকে যাচ্ছি তো আমাদের যেতে অনেক সময় লাগবে। আমাদের তো ডাইরেক্ট গাড়ি ছিল না, ডাইরেক্ট গাড়ি রাত্রে। তো আমরা দিনের বেলায় আমাদের ময়মনসিংহ থেকে কোনো ডাইরেক্ট গাড়ি নেই, এভাবে ভেঙে ভেঙেই যাওয়া লাগবে। তো আমরা সেভাবেই যাচ্ছিলাম। আর বাড়ির থেকেও বারবার ফোন আসছিল, আমরাও ফোন দিচ্ছিলাম ওদিকে কি হচ্ছে না হচ্ছে এগুলো শোনার জন্য, জানার জন্য। দাদু তো চলে গিয়েছেন, কিন্তু আমার ঠাকুমা আমার ঠাকুমা খুবই কষ্ট হচ্ছিল।
কারণ আমার দাদু ঠাকুমা দুজন সবসময় একসাথেই থাকতো। আমার ঠাকুমা অনেক যত্ন করেছে আমার ঠাকুরদাদাকে, তাকে খাওয়ানো, তাকে পরিষ্কার করা, তাকে দেখা, তার কখন কি লাগবে সব কিছু। তাদের এত বয়স হয়ে গিয়েছে, তারপরও তারা দুজন কখনো কাউকে ছেড়ে কোথাও যায়নি, সব সময় একসাথে থাকতো। তাই ভাবছিলাম বাসে বসে বসে যে আমার ঠাকুমা কী করে থাকবে একা একা, কারণ তারা দুজন সবসময় একসাথে থাকতো। এবং আজকে যখন দাদু পৃথিবী থেকে চলে গিয়েছেন তখনও তারা দুজন একসাথেই ছিলেন। তো এই ভেবে আমার খুবই কষ্ট হচ্ছিল যে আমার ঠাকুমা কী করে থাকবে একা একা, কিন্তু কিছু করার নেই, এটা তো প্রকৃতির নিয়ম, বিধাতার লেখা, এগুলো কেউ খণ্ডাতে পারবে না। তো যাই হোক, আমার ঠাকুরদাদার বয়সও অনেক হয়ে গিয়েছিল, তিনি সব কিছুই দেখে গেছেন, নাতিপুতি দেখেছেন, নাতির ঘরের পুতিরাও এখন বড় বড় হয়ে গিয়েছে এবং সবাই তাকে খুবই ভালোবাসে, স্নেহ করে। আর আমার বাবারা চার ভাই তিন বোন, সাত ভাই বোন সবাই তখন বাড়িতে পৌঁছে গিয়েছে। আমি ফোন করে করে এখান থেকে শুনছিলাম, শুধু আমরাই যেতে পারছি না, আমাদেরই যেতে দেরি হচ্ছে। কি আর করব, রাস্তাঘাটে বেরোলে তো আর আমাদের হাতে সব কিছু থাকে না। তো এভাবেই চলে যাচ্ছি বাড়ির দিকে। জানি না বাড়িতে গিয়ে কি হবে, কি দেখব, এগুলোই ভাবছিলাম বাসে বসে বসে। খুবই খারাপ লাগছিল। আর এদিকে অন্না সকালে না খেয়ে বাসে উঠেছি তো, ও খুবই ক্ষুধা লাগছিল, খুবই বিরক্তিও করছিল যে ক্ষুধা লেগেছে, কিন্তু বাস তো আর থামছিল না সেরকম কোথাও। তারপরেও দেখছিলাম যে যদি কোথাও থামে ওকে কিছু খাবার কিনে খাইয়ে দেবো। তো সকালে শুধু ওখান থেকে একটা রুটি অন্নাকে দিয়েছিলাম। তো তারপর ভাঙা পার হয়ে এখানে এসে একটা রেস্টুরেন্টে বাসটা থামলো। তারপর অন্নাকে নিয়ে একটা দোকানের ভিতর আসলাম। তারপর অন্না দেখি এখান থেকে কিছু কেনে কিনা। তারপর এখান থেকে কিছু শুকনো খাবার নিয়ে অন্নাকে একটু ভাত খাইয়ে তারপর আবার বাসে উঠে যাব। তাই দেখছিলাম যে কিছু কেনা যায় কিনা, কারণ আমরা তো সহ্য করতে পারবো, তো বাচ্চা ও তো এখনও কিছু বুঝতেই পারছে না। ওকে যখন আমি জিজ্ঞেস করলাম বাবা আমরা কোথায় যাচ্ছি জানো, তো বললো নুনুমার বাড়িতে। নুনুমা হলো আমার ঠাকুমা, আমার ঠাকুমাকেও নুনুমাই বলে, আর আমার ঠাকুরদাদাকেও বড় বাবা বলে। তো আমি আমি বললাম অর্ণা জানো বড় বাবাকে এবার গিয়ে তো আর দেখতে পাবে না। তো বললো কেন, বড় বাবা কি স্কুলে গিয়েছে মামনি?
তো অন্না তো কিছুই বুঝতে পারছিল না। এখান থেকে অন্নার জন্য এই যে একটা খাবার নিয়ে তারপর আমরা আবার আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাব। তো বন্ধুরা, অনেক দিন তো আমাদের কোনো ভিডিও আসেনি, এই কারণেই আমরা বাড়িতে ছিলাম। তো এখন থেকে আবার আপনারা রেগুলার ভিডিও দেখতে পাবেন, আমাদের সাথে থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন। এখন থেকে বেশ কিছুদিন আপনারা আমাদের বাড়ির ভিডিওই দেখতে পাবেন। তো এখান থেকে খাবার টাবার নেওয়া হয়ে গেল, এখানে খাওয়া দাওয়া করে তারপর এখন খাবার নিয়ে চলে যাচ্ছি বাসে। জানি না বাস কখন গিয়ে পৌঁছাবে, আবার আমাদের আর একটা বাস চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করলাম না, আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।